গুড আফটারনুন সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। আজ আমি আপনাদেরকে প্রেশার কুকারে কী করে পাবদা মাছ ভাপা করবেন সেটাই দেখাবো। প্রেশার কুকারে পাবদা মাছ ভাপা করার জন্য আমি মিডিয়াম সাইজের কিছু পাবদা মাছ নিয়েছি। এবার একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। এর জন্য আমি 1.5 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ জিরে, 3-4টে পাকা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো দিয়ে দেব। এবার এটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার পাবদা মাছগুলোর মধ্যে লবণ, হলুদ আর সেই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সেই সঙ্গে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমার কাছে লাউ পাতা নেই, তাই আমি গাছ থেকে দুটো কুমড়ো পাতা তুলে নিয়ে ওটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার যে প্রেশার কুকারে আমি মাছটা ভাপা করব সেই প্রেশার কুকারে সামান্য একটু তেল দিয়ে এবার কুমড়োর পাতা দুটো দিয়ে দেব আর মাছগুলোকে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব। মাছগুলো সব দেওয়া হয়ে গেলে বাটিটা ধুয়ে অল্প পরিমাণ একটুখানি জল আমি প্রেশার কুকারের তলার দিকটায় দিয়ে দেব। এবার আমি ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দেব। অনেকেই ভাবেন যে প্রেশার কুকারে মাছ ভাপা করলে, বিশেষ করে পাবদা মাছ ভাপা করলে ভেঙে যাবে, কিন্তু আমি যেভাবে বলবো আপনারা যদি ঠিক ওইভাবেই করেন তাহলে কিন্তু মাছগুলো ভাঙবে না। আমি 5টা সিটি মেরে এটাকে আমি ধরে রেখেছিলাম 1 ঘন্টা মতো। তারপর খোলার আগে আর একটু গ্যাসটা অন করে নামিয়ে নিয়েছি। দেখুন আমার মাছগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে আর একটাও ভাঙেনি। সমস্ত মাছগুলো আমি থালায় নিয়ে নিয়েছি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 10টা সিটি হতে দেবেন। 10টা সিটি মারার পরে 5 মিনিট মতো রেস্ট রাখবেন, তারপরে ওটা খুলে সার্ভ করে দেবেন। এবার আমি প্লেটে মাছ দিয়ে দেব আর যে কুমড়ো পাতা দিয়েছিলাম সেটাও এর সঙ্গে দিয়ে দেব। এটা কিন্তু ভীষণই সহজ, দেখলেন তো, একদম কোনো ঝামেলা নেই। জাস্ট আপনি সমস্ত মশলা মেখে প্রেশার কুকার দিয়ে দেবেন আর সিটি মেরে নামিয়ে নেবেন, ব্যাস। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। Thanks for watching.